সকালে যখন আমাদের ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় আর কম সময় এই টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারেন। গরম জলের ভিতরে ময়দা দিয়ে দারুণ টেস্টি আর লোভনীয় এই রেসিপিটা বানালে বাচ্চারা তো খুবই খুশি হবে। এটা কিন্তু সকালের জলখাবারে বলুন, এমনভাবে কিন্তু সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে বলুন, আবার কিন্তু বড়দের লাঞ্চ টিফিনে দিতে পারেন। এটা কিন্তু অসম্ভব মজার। একটু ভাঙাটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে কতটা ক্রিস্পি হয়েছে, খেতে কিন্তু ততটাই টেস্টি। এটা অসম্ভব মজার হয়েছে। আর একদম ঘরে থাকা সামান্য উপকরণে, এখানে চার থেকে পাঁচটা উপকরণ লেগেছিলো টোটাল। তো দেখুন সময় লাগবে ঠিক পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আসুন দেখে নেওয়া যাক একদম সহজভাবে কিভাবে বানিয়ে নেবেন অল্প সময় টিফিন রেসিপি। প্রথমে একটা আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াটা আমি মানে হালকা গ্যাসটা অন করে দিয়েছি। তারপর এক কাপ জল দিয়ে নিচ্ছি। পরিমাপটা ঠিকঠাক থাকলে কিন্তু এই রেসিপিটা একদম কম সময়ে অসাধারণ হয়। তারপর এক কাপ জল দিয়েছি। হালকা জলটা গরম হয়ে যাওয়ার পরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিলাম। লবণটা একটু নাড়ি চাড়িয়ে আমি মানে ফুটিয়ে নিচ্ছি। জলটা যখন এমন টকবক করে ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে নেবো এক কাপ ময়দা। এক কাপ আর একটু লেগেছিলো, মানে আবারও এক কাপে চার ভাগের এক ভাগ দিয়েছিলাম। দিয়ে আমি এই এটা অনবরত নাড়তে থাকছি। এখনও কিন্তু আমার গ্যাসটা অন আছে, মানে গ্যাসটা অন রেখেই নেড়ে চেড়ে নিতে হবে। যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে, নিচের দিকে কোনো জলের ভাব থাকবে না, তখন গ্যাসটা অফ করে দিতে হবে। তো দেখুন এই সময়টা আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে আমি এভাবে নেড়ে নেড়ে নিচ্ছি, মানে প্রতিটা আটা যেন জলের সঙ্গে সিদ্ধ হয়ে যায় এমনভাবে নেড়ে নিতে হবে। এইভাবে ময়দার ময়দার ডো বানালে ডোটা অনেক বেশি মজার হয়, কম সময়ে অনেক ক্রিস্পি হয়। এটা কিন্তু বাচ্চারা স্কুলে গিয়ে বা মানে এমনি ময়দা মাখলে বাচ্চারা যখন স্কুলে অনেক দেরি করে টিফিনটা খুলবে তখন কিন্তু টিফিনটা চাম চাম টাইপের হয়ে যাবে। এইভাবে দিলে একদম অনেকক্ষণই মুচমুচে থাকবে, খেতে ভালো হবে। তারপর আমার ডোটা একটু শুকনো শুকনো করে মেখে নেওয়ার পরে নর্মাল জল দিয়ে আবারও একটু এভাবে মেখে নিলাম। মাখা আমার হয়ে গেছে, ডোটা সাইডে সরিয়ে রেখে দিলাম। দিয়ে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দুটো ছোটো ছোটো সাইজের আলু, আলুটা দেওয়ার পরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিলাম। আলুটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। লবণ দেওয়ার পরে আমি এখানে হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে নিলাম। হাফ টেবিল চামচেরও কম, এক চিমটি পরিমাণ, দেখেই বুঝতে পেরেছেন। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখছি। এটা দশ সেকেন্ডের মতো আমি ঢাকা রেখেছিলাম। তো ঢাকা রাখার পরে আলুটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে তারপরে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজের ভাবটা একটু বেশি রাখতে হবে, তো তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা নিজের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। বড়দের টিফিনে বক্সে হলে একটু লঙ্কাটা বাড়িয়ে নিতে পারেন, বাচ্চারা লঙ্কা খেতে চায় না, ওই জন্য কমিয়ে নিলাম। তারপরে এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি ভালোভাবে, একটু মানে সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটাও একটু নরম নরম হয়ে গেছে। এখানে জিরে মরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ দিয়ে নিলাম। দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে এভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেছে আমার, একটা লবণীয় কালার চলে এসছে দেখুন। আর এখানে কিন্তু আমি হলুদ ব্যবহার করছি না বা লঙ্কা গুঁড়ো, চাইলে কিন্তু লঙ্কা গুঁড়োটা দিয়ে নিতে পারেন, হলুদটা না দিলেই ভালো হবে। ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে, এটা একটু এক সাইড করে নিলাম। একটা ডিম দিয়েছি, জাস্ট আলুর সঙ্গে ডিমের ডিমের কম্বিনেশনটা বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর বাচ্চারা খুশি হলে সকলেই খুশি, বাচ্চার জন্য তো সব কিছু। তো দেখুন তারপর স্বাদ অনুযায়ী লবণ আর একটু তেল দিয়ে নিলাম, দিয়ে এটা ভেজে নিচ্ছি। চাইলে এটা কিন্তু ডিমটা আগে ভেজে তুলে রাখতে পারেন, তো আমি একসঙ্গে ভেজে নিচ্ছি।
ছোটো কড়াই হলে আগে ভেজে নিতে পারেন। তারপর আমি ভেজে এটা মানে ঝুরো ঝুরো করে ভেজে নিলাম। তো আমার ভাজা হয়ে গেছে, দেখুন একদম এখানে কিন্তু হলুদ ব্যবহার করিনি। তারপর সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আবারও ভালোভাবে একটু ভেজে নিলাম। তো আমার ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, সবগুলো পেঁয়াজ আলু নরম নরম হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। তারপরে এটা আমি তুলে নিচ্ছি। এটা সাইডে সরিয়ে রেখে এখানে একটা বোর্ড নিয়ে নিচ্ছি। আর যে ডোটা করেছিলাম, দেখুন যে ডোটা করেছিলাম সেটা আবার একটু এভাবে মথে নিলাম। মাখা আমার হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এই ক্ষেত্রে লেচিটা একদম ছোট ছোট হয়, এটা একটু অন্যরকম প্রসেসে বানাচ্ছি। চাইলে কিন্তু আরও অনেকগুলো আমার রেসিপিতে মানে আমার চ্যানেলে টিফিন রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। খুবই কম সময়ে বানানো যায় আর দারুণ টেস্টি। বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়, আর আমার আর বাচ্চারা কিন্তু খুবই খুশি হয় এই এইভাবে টিফিন দিলে। আপনারা অনেকেই জানেন, অনেকেই আমার রেসিপি ফলো করেন, জানেনই। আর যারা নতুন দেখছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তারপরে যে পুরটা বানিয়েছিলাম আমি এভাবে রুটির ভিতরে দিয়ে নিলাম, একটু মানে রোল টাইপের করে সমান করে নিলাম। তারপরে সাইড দিয়ে ফোল্ড করে নিচ্ছি, তারপরে এভাবে ফোল্ড করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারবেন যে কিভাবে ফোল্ড করে নিচ্ছি। কানা দিয়ে একটু জল লাগিয়ে নেবো, তাহলে আর খুলে আসবে না তেলে ছাড়ার সময়। তারপরে এভাবে সব প্রতিটা রোল আমি তৈরি করে নিয়েছি। এটা কিন্তু কম সময়ে বানিয়ে নিতে পারেন। তারপরে এখানে আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দেখুন দেখে দেখে বোঝা যাচ্ছে যে একটু দেওয়ার সঙ্গে সঙ্গে বুদবুদ করে উঠছে। তো এভাবে আমি দিয়ে নিলাম। খুব বেশি দেওয়া যাবে না, ছোটো কড়া যেহেতু আমি দু থেকে তিনটে করে দিয়ে ভেজে নিচ্ছি। আমি যতটা আটা দিয়েছিলাম, আমি তখন বলছিলাম যে কতগুলো হবে, এই আটাতে আমার দশ থেকে বারোটা মতো রোল তৈরি করে নিয়েছি। এটা কিন্তু দশ বারোটা মানে বাচ্চার স্কুল টিফিনে ও সকালে জলখাবারেও কিন্তু একই টিফিনে মানে কাজ হয়ে যাবে, বা বড়দের লাঞ্চ টিফিনেও এভাবে দিতে পারেন। এবারে নিজের পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নিতে হবে। তো এভাবে আমি একটু লাল লাল হয়ে গেছে, তেল সেকে তুলে নিলাম। আবারও দুটো দিয়েছিলাম, ভেজে তুলে নিয়েছি, দেওয়াটা দেখাইনি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করে দেখাবো। এটা কিন্তু সসের সঙ্গে বেশি মানে ভালো লাগবে, আর শুধু খেতেও জাস্ট অসাধারণ। বেশি সসের সঙ্গে দিলে বাচ্চাদের স্কুল টিফিনে দিলে সসের সঙ্গে দিবেন। এটা কিন্তু হঠাৎ করে কোনো মেহমান আসলে বিকালে চায়ের সঙ্গে এই রেসিপিটা অল্প সময় বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু দেখেই বুঝেছেন যে সামান্য উপকরণে, এখানে বেশি কোনো মানে উপকরণ বা মশলা লাগেনি, কম মশলায় বানানো। আর এটা খেতে ততটাই টেস্টি। ভাঙাটা একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে কেমনভাবে ভাঙছে, মানে কতটা ক্রিস্পি হয়েছে, জাস্ট অসাধারণ হয়েছে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে যদি আমার রেসিপিতে কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে সবার আগে সহজ আর সুন্দর রেসিপি আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনার যখন ইচ্ছা দেখে নিতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।